নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, স্কিপ করবে না, দেখে বুঝতেই পারছো কি করব। তো এখানে নিয়ে নিয়েছি দেখো শসা, আর নিয়ে নিয়েছি 3টে গাজর, এখানে কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনে পাতা। তো চলো আগে এগুলোকে কেটে নিই, তারপরে এক এক করে স্টেপ বাই সমস্ত কিছু দেখাতে থাকবো। কেটে নিয়ে আবার ফিরে আসছি। তো দেখো এখানে শসা গাজরের সব খোসা ছাড়িয়ে নিয়েছি, এই দেখো খোসা সব ছাড়িয়ে পাশে রেখে দিয়েছি। ধনে পাতা কুচিয়ে নিয়েছি, লঙ্কাটা কুচানো হয়ে গেছে। এবার এগুলোকে সব খুব সরু সরু করে কুচিয়ে নেব। এখানে দেখো আমার শসা, গাজর, ধনে পাতা, লঙ্কা সব কুচোনো হয়ে গেছে। এগুলোকে এখন আমি ধুয়ে নিয়ে একটু নুন মাখিয়ে জল ঝরাতে দিয়ে দেবো, নাহলে গাজরগুলো একটু শক্ত লাগবে। আর আরও দিচ্ছি কেন, আমার শাশুড়ি মা একটু বয়স্ক, ওনার দাঁত নেই, উনি খেতে পারে না, তো সেই জন্য একটু নুন দিয়ে রাখলে গাজরগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সেই জন্য আগে আমি এগুলো সমস্তগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরাতে দেবো, আর তারপরে দেবো নুন। তো বন্ধুরা দেখো আমি সমস্তগুলোকে ধুয়ে নিয়েছি, ধনে পাতাটাও ধুয়ে রেখে দিয়েছি সাইডে, ওটা তো এমনিতেই নরম, ওটা নুন মাখানোর কোনো প্রয়োজন নেই। তো এই সবজিগুলোতে দেখো আমি বিট নুন মাখিয়ে নিচ্ছি, এমনি নুন দেবো না, বিট নুন মাখিয়ে রাখছি। বিট নুনের টেস্টটা বেশ সুন্দর হয়। তো সবজিগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো, জল ঝরাতে দিয়ে দিয়েছি, একটু নরমও হয়ে যাবে। আর ততক্ষণ আমি যে veg roll করব তার ময়দাটা মেখে নেব। তো এখানে দেখো বাটি নিয়ে নিয়েছি, আমি রোলটা ময়দা দিয়ে করব, তোমরা আটা দিয়েও করলে করতে পারো। তো এখানে মেজারমেন্ট কাপের দেখো আমি করব 8টা থেকে 9টা মতো রোল। তো তার জন্য দেখো আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে 3 কাপ মতো ময়দা নিয়ে নিলাম। আর নিয়েছি দেখো 1 কাপ মতো চালের গুঁড়ো। এটা দিলে বেশ ক্রিস্পি হবে, মানে যে রোলটা একটু মচমচে ভাবটা থাকে সেটা হবে। তো তার জন্য একটু আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এবার নিয়ে নিচ্ছি নুন, একটু বিট নুন নিয়ে নিলাম, সামান্য পরিমাণে চিনি, রিফাইন তেল। সমস্তগুলোকে শুকনোভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যারা দেখা শুরু করেছো, লাইক দিতে ভুলে গেছো, তারা একটু লাইক দিয়ে দিও। ভিডিও অনেকে দেখো কিন্তু লাইক দাও না, তাদের বলছি একটু লাইকগুলো দিয়ে দিও। তো চলো, এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার জল নিয়ে নেব। তো জল দিয়ে আটাটা মেখে নিই ভালো করে। এটা আর দেখানো তোমাদের কিছু নেই, মেখে নিয়ে আবার ফিরে আসছি। তো এখানে দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছ। তো এটা রাখছি পাশে রেখে এবার আমি বাকি যে জিনিসগুলো নেব সেগুলো নিয়ে নেব। এখানে নিচ্ছি দেখো কতগুলো বাদাম। বাদামটা আধ ভাঙা মতো একটু করে নেব, ভাজা বাদাম। এই দেখো ভাজা বাদাম এগুলো। তো এখানে বাদামটা দেখো আমি গুঁড়ো করে নিয়েছি, কিছু কিছু গোটা আছে, কিছু একদম গুঁড়ো হয়ে গেছে। তো এটাই ব্যবহার করব আমি রোলে। তো এবার একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটাতে দেখো আমি সমস্ত সসগুলো মিশিয়ে নেবো একসাথে। প্রথমে নিয়ে নিয়েছি tomato ketchup, red chilli sauce, তো এখানে নিয়ে নিচ্ছি গ্রিন চিলি সস। এটা একসাথে আমি অনেকটা সস রেডি করে নিচ্ছি, কারণ আমার অনেকগুলো রোল হবে এখানে। আর দেব কাসন। এই কাসনটা দিয়ে দেখবে দারুণ লাগে খেতে, কিন্তু এই ভেজ রোলটায় একটু কাসন দিলে ফ্লেভারটা দুর্দান্ত হয়ে যায়। তো এখন একটা চামচ দিয়ে দেখো সমস্তগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি ভুজিয়া, আর এখানে নিয়েছি ভাজার জন্য সাদা তেল। তো সমস্ত জিনিসগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার এই ময়দাটা থেকে লেচিগুলো কেটে আরও একটা বাটিতে দেখো চাট মশলা নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি আমচুর পাউডার। এই দুটোকেও একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে সমস্ত লেচি কাটা হয়ে গেছে, এবার লেচিগুলো বেলে নিচ্ছি। তো এখন আমি রোলের রুটিগুলোকে বেলে নিচ্ছি। যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলে এসে থাকো, আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে একটু লাইক দিয়ে সাবস্ক্রাইবার করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও, আমিও তোমাদের বন্ধু করে নেব। তো দেখো আমার রুটিটা বেলা হয়ে গেছে পুরোটাই, এবার সেঁকতে দিয়ে তো রুটিটা এখানে দেখো আমি সেঁকতে দিয়ে দিয়েছি রোলের রুটিটা।
এক পিঠ সেকা হয়ে গেছে, উল্টো পিঠটা সেকতে দিয়ে দিয়েছি। ভালো করে দু পিঠটা সেকে নেব, কারণ রোলের রুটিটা একটু কড়মড়ে হলে বেশ ভালো লাগে খেতে, একটু লাল হলে মুচমুচে হলে বেশ ভালো লাগে। সাদা সাদা রোলের রুটি খুব একটা ভালো লাগে না। তবে এই রোলটা যারা নিরামিষ খায় তাদের পক্ষে দুর্দান্ত সুন্দর লাগবে, বা বাচ্চাদেরও রোল বলে যদি দাও তাও বাচ্চারা হাসি মুখে খেয়ে নেবে। একবার অবশ্যই ট্রাই করবে। তা রুটিটা সেকা হোক, তারপরে তেল দেব। এদিকে আরো একটা রুটি বেলে নিয়েছি, আর এখানে দেখো আমার সেকা হয়ে গেছে। এবার দিয়ে দেব রিফাইন তেল। তো দেখো আমি রোলের রুটিটা নামিয়ে নিয়েছি। এদিকে আরো একটা রুটি সেকতে দিয়ে দিয়েছি এখানে। তো এবার এক এক করে সমস্ত জিনিসগুলো দিয়ে দেবো। তো মিক্সড করে রাখা যে সসটা সব মিশিয়ে দিচ্ছি দেখো। এবার গাজর আর শসা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম, ভুজিয়া দিয়ে দিলাম, আর চাট মশলা আর আমচুর পাউডার যেটা নিয়েছিলাম ওটা একটু দিয়ে দিলাম। এখানে তোমরা আমচুর পাউডারের বদলে লেবুর রসও দিতে পারো। এখানে দেখো আমি পাকিয়ে নিয়েছি, একটা রোল আমার রেডি হয়ে গেছে। তো একইভাবে আরো একটা রেডি করে নিয়ে তারপরে তোমাদের দুটো রোলকে একসাথে দেখাচ্ছি। একইভাবে সত্যি একবার এইভাবে রোল করে দেখবে, খুব সুন্দর খেতে লাগে। ডিম না দিলেও বোঝাই যায় না। ঘরে সবজি মানে তরকারি না থাকলে এইভাবে রোল করে দিলেও বেশ সুন্দর টিফিন হয়ে যায় বা রাতে ডিনারেও হয়ে যায়। আর যারা নিরামিষ খায় তাদেরও কিছুটা হলেও রোলের স্বাদটা তাদের দেওয়া যায়।
তো যারা পেঁয়াজ খাও, অনেকেই পেঁয়াজ খাও মানে ভেজ ভেবে, তো তারা এর মধ্যে কাঁচা পেঁয়াজও একটু অ্যাড করতে পারো, কিন্তু আমার শাশুড়ি মা খান না আর আমরাও সেই জন্য আর অ্যাড করি না। এটা যেহেতু ওনার জন্যই এইভাবে আমরা করি, নাহলে তো যে কোনো সময় ডিম দিয়ে আমরা করে খেতেই পারি। এইভাবে করে কাগজ মুড়িয়ে নিলাম। তো এইভাবে দেখো আমি ধনে পাতাটা দিতে ভুলে গেছিলাম মোড়ানোর সময়, তার একবার খুলে ধনে পাতাটা অ্যাড করে দিলাম। ধনে পাতার ফ্লেভারটাও দারুণ। এটা অপশনাল, যারা ধনে পাতাটা পছন্দ করো তারা দেবে, যারা পছন্দ করো না তারা না দিলেও হবে এটা। তো একদম রেডি হয়ে গেছে আমার veg roll. যারা এতক্ষণ পর্যন্ত দেখলে, খুব কষ্ট করে অবশ্য দেখতে হলো, কারণ আমার গলার আওয়াজটা খুবই খারাপ অবস্থা হয়ে আছে, তো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে। আর দেখো, দেখে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে চালের গুঁড়োটা দেওয়ার জন্য। তো চলো, ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। আর যারা নতুন আসছো তারা যদি মনে করো আমার চ্যানেলের সাথে জুড়ে যাওয়া যায়, তাদেরও অনুরোধ থাকছে আমার চ্যানেলের সাথে জুড়ে যাওয়ার জন্য। তো চলো, এইভাবে veg roll খেতে দারুণ সুন্দর হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটার পাশে থেকে যেও।